আপনারা দেখছেন NH public TV digital media. Debra থানার গোলগ্রাম বাজারের একটি এলাকায় গ্রামবাসী বৃন্দ ও বাজার কমিটির একটি মেলা আয়োজন করে রথ উপলক্ষে। নানা রকমের রকমারি দোকান। এই মেলাটিতে প্রচুর মানুষের ভিড় চোখে পড়ার মতো। এই মেলাতে দেখা যায় একজন বিশেষ ব্যক্তি, গোলগ্রাম অঞ্চলের প্রধান মাননীয় কৌশিক গাঙ্গুলি মহাশয়। কৌশিক গাঙ্গুলি মহাশয় এই মেলাকে ঘিরে কি বললেন দেখুন এনএইচ পাবলিক টিভির ডিজিটাল মিডিয়া। ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করবেন। আমাদের এই ডিজিটাল মিডিয়া ফলো করে দিন এনএইচ পাবলিক টিভি। রিপোর্টে দাসপুর থেকে আমাদের প্রতিনিধি কৌশিক কাপড় রিপোর্ট, এনএইচ পাবলিক টিভি। ধন্যবাদ।
কৌশিক গাঙ্গুলি, যিনি গোলগ্রাম অঞ্চলের প্রধান, ওনার কাছ থেকে এই মেলা সম্বন্ধে কিছু জেনে নেবো এই মুহূর্তে। স্যার বলুন।
আমাদের গোলগ্রাম মেলা ঠিক পুরীর জগন্নাথ দেবের মেলার সময় হয়। আমাদের এটা সর্বমঙ্গলা শ্রী শ্রী গোপীনাথজির মেলা। পুরীতে যেমন জগন্নাথ দেবের মেলা হয়, আমাদের গোপীনাথজির মেলা। আমাদের মেলা 12 দিন থাকে। 100 বছর অতিক্রান্ত হয়ে গেছে আমাদের এই মেলা। ছোট পরিসর, সর্বমঙ্গলা মন্দির আছে, গোপীনাথজির ঠাকুর আছেন। আমাদের মেলা প্রথম যেমন হয়, ফেরত রথ হয় এবং 12 দিন আমাদের থাকে এখানে। সবচেয়ে বিশেষ দ্রষ্টব্য যেটা আমাদের এখানে, সেটা হচ্ছে যে আমাদের এটা ঠাকুরের মেলা, অর্থাৎ গোপীনাথজির মেলা। কিন্তু আমাদের এখানে মূলত হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ এখানে উৎসবে মেতে ওঠে। 12 দিন ধরে মানুষ গোলগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত ধরনের ধর্ম বর্ণের মানুষ অপেক্ষায় থাকে কখন এই মেলায় আসবে, কখন মেলায় কেনাকাটা করবে, কখন বাড়ির জন্য কেনাকাটা করে নিয়ে যাবে। সমস্ত ধর্ম বর্ণের মানুষ এই দিনটার জন্য, এই সময়টার জন্য অপেক্ষা করে থাকে। তাই 12 দিনের মেলা প্রতিদিনই প্রচণ্ড ভিড় থাকে। রাত্রি 11টা পর্যন্ত মা বোনেরা থাকে এবং সুরক্ষিতভাবে থাকে। এখানে কোনো রকম কোনো সুরক্ষার কোনো ভয় নেই। আমরা সর্বদা সচেষ্ট আছি, সবাই যাতে আমাদের এখানে ভালোভাবে মেলা দর্শন করতে পারে, মেলায় কেনাকাটা করতে পারে, আনন্দ করতে পারে, সেই ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট।
আচ্ছা স্যার, এই মেলাটা কত বছর হয়েছে কিছু বলুন।
এটা প্রায় আনুমানিক 150 বছরের মেলা।
আচ্ছা, শুরু এখন মানে আপনার মেলাটা কবে শুরু হয়েছে?
আমাদের মেলা ওই পুরীর জগন্নাথ দেবের মেলা যেদিনে হয়, আমাদের ঠিক সেই দিনেই মেলা আমাদের শুরু হয়। ঠিক পুরীর জগন্নাথ দেবের ফেরত রথ যেদিন আসবে মাসি বাড়ি থেকে, আমাদেরও রথ ওইভাবে ফেরত রথের দিন টানা হবে। কিন্তু মেলাটা টোটাল আমাদের 12 দিন থাকবে।
আচ্ছা, এই মেলাটা শেষ হবে মোটামুটি 12 দিন থাকছে, তাই তো? বা স্পেশাল মেলা উপলক্ষে কিছু আছে এরকম কি?
না, মেলা উপলক্ষে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো কিছু জায়গা নেই, কারণ আমাদের জায়গাটা খুবই, পরিসরটা অল্প। যেহেতু এখানে ঠাকুর থাকে, ঠাকুর মন্দির আছে, এই জায়গাতেই আমাদের মেলাটা করতে হয়। জায়গার পরিসর অভাবের জন্য সেভাবে অনুষ্ঠানপত্র আমরা করতে পারি না। মূলত মানুষ উৎসবে থাকে, কেনাকাটা করে, বিভিন্ন যদি ধরনের খাওয়া দাওয়া করে এবং বিভিন্ন ধরনের উৎসবে তারা মেতে ওঠে।
আচ্ছা, বলছি এই যে মেলার যে দোকানগুলো বসেছে, একটু এটা কি দোকান, একটু কথা বলে এলাম।
এটা স্টেশনারি দোকান এটা।
তো ওনার দাদা, কি আপনার দোকান সম্বন্ধে কিছু বলছি, এটা কত কি জন্য হচ্ছে মেলাটা এবং
রথের মেলা এটা।
আচ্ছা, কত দিন মেলায় থাকবে?
ও হয়ে গেল অনেক দিনের মেলা, আমার জীবনে দেখিনি মনে হয়, মানে আমার গ্রাম থেকে দেখিনি।
আচ্ছা, মানে স্পেশাল কোনো অনুষ্ঠান হয় এরকম?
স্পেশাল সেরকম হয়নি, মেলাই হয় শুধু।
ধন্যবাদ দাদা। আপনার নামটা?
ভানুরাম সিং।
বলুন একবার।
ভানুরাম সিং।
হ্যাঁ, বুঝতে পেরে গেছি দাদা। আজকে আসুন। হ্যাঁ, এখন দেখতেই পাচ্ছেন যে মোটামুটি একটু ভিড় টাইপের রয়েছে বড় দিকটা। দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দিতে, পশুগুলো একটু দেখিয়ে দেন। তো এখন আপাতত দেখছেন প্রচুর মানুষের ঢল নেমেছে। এদের এটা 12 দিনের মেলা এবং এটা 12 দিন মেলা থাকবে। তো আপনারা সবাই দেখুন, আসবেন, এই কামনাই করছে এখানে গ্রামবাসীবৃন্দ এবং গোগ্রাম বাজার কমিটি। স্যার, আপনি
হ্যাঁ, এটাই যে যারা কখনো মেলা দেখতে আসেননি, আমাদের 3 দিন হয়ে গেল মেলা হয়ে গেছে, তাই আপনারা সবাই আসুন মেলাতে। মূলত বিকেল থেকে প্রায় 3টে 4টে থেকে দোকান খুলে যায়, দিনের বেলা অতটা এ হয় না, স্কুল বিভিন্ন কাজকর্ম থাকে। এবং 4টে থেকে 11টা পর্যন্ত আপনারা সবাই মেলা দেখুন, আনন্দ করুন, উপভোগ করুন, কেনাকাটা করুন, বাড়িতে বাচ্চাদের খুশি করুন, এটাই বলবো, সবাই আসুন।
স্যার, আপনার নামটা?
কৌশিক গাঙ্গুলি।
আচ্ছা, আপনি এখানে?
আমি হাট ও মেলা কমিটির একজন সদস্য, যে মেলা এগুলো করা।
নমস্কার, আমি এনএইচ পাবলিক টিভির তরফ থেকে কৌশিক কাবি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গোলগ্রাম গ্রাম এবং বাজার কমিটির একটি রথযাত্রার উৎসব উপলক্ষে একটি মেলার আয়োজন করেছে। সেই মেলাটা দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে।